অর্থাৎ এগুলো বাস্তবতা চোখে দেখিনি যে কোনো পণ্যের রোজার মাস আসলে দাম কমিয়ে দেয় ব্যবসায়ীরা, সেটি আসলে চোখে দেখিনি, কিন্তু জনশ্রুতি রয়েছে রোজা আসলে বা রমজান আসলে বিভিন্ন দেশের ব্যবসায়ী বা বিভিন্ন এলাকার মানুষ এই পণ্যের দাম কমিয়ে দেয়। অর্থাৎ সেই যে চিত্র আজকে meherpur জেলার গাংনী উপজেলার বামুন্দি হাটে ঠিক রোজার আগের দিন যে দাম ছিল সেই দামের থেকে প্রত্যেকটা ফল, যে ফল বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের বা বাইরে থেকে আনা, সেই ফলের দাম বেড়েছে দশ থেকে বিশ টাকা, এমনকি তিরিশ টাকা পর্যন্ত কেজি প্রতি বৃদ্ধি পেয়েছে। আজকে যদি একটু দেখাই যে আজকে মালটা যেটা, এটা বিক্রি হচ্ছে তিনশো তিরিশ টাকা, যা গত শুক্রবারের থেকে অর্থাৎ তিন দিন আগে যেটি বিক্রি হয়েছে তিনশো টাকা, তিনশো দশ টাকা, সেটা বিক্রি হচ্ছে তিনশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি দামে। চায়না লেবু যেটা বিক্রি হচ্ছে গত হাটে বিক্রি হচ্ছে তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা, সেটা বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি দামে। আঙ্গুর আঙ্গুর যেটি বিক্রি হয়েছে তিনশো বিশ টাকা, আজকে সে দশ টাকা বেড়ে খুচরা বাজার পাইকারি বাজারে তিনশো তিরিশ টাকা হলে খুচরা বাজারে বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা কেজি। অবশ্য আঙ্গুরের আকার ভেদে বা দাম কম বেশি পার্থক্যের কারণে কোনো কোনো জায়গায় আঙ্গুর কম দামে বিক্রি হচ্ছে। আপেল, আপেলের দামটা গত হাটে তিনশো বিশ থেকে তিরিশ টাকা বিক্রি হয়েছে, সেটি আজকেও তিনশো বিশ থেকে তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। খোসা খোসা কমলা যেটা খুচরা বাজারে বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা কেজি, যা গতদিনও দাম একটু কিছুটা কম ছিল, আজকে অন্তত বিশ থেকে পঁচিশ টাকা দাম বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ প্রতিটা ফলেরই দাম বৃদ্ধি পেয়েছে। আঙ্গুরের আকর ভেদে বিক্রি হচ্ছে। বামুন্দি বাজারে সব থেকে বেশি ফল বিক্রি হয়, তো ফলের যে পাইকারি আড়তগুলো আছে, পাইকারি বা খুচরা, সেখানে আমরা দেখেছি যে আজকে যেগুলো একটু নিম্নমানের অর্থাৎ সেগুলোর দাম কিছুটা কম, আর যেগুলো একটু ভালো সেগুলোর দাম একটু বেশি। অর্থাৎ আঙ্গুরের দাম গত দিনের থেকে অনেকটাই বেশি হয়েছে একটু। প্রতি কেজি আঙ্গুর বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি দামে। আবার সুযোগ বুঝে অনেক ব্যবসায়ী সেই আঙ্গুরই বিক্রি করছে আরও একটু বেশি চড়া দামে।
চারশো টাকা।
ওই যে ওই চায়না কমলাটার দাম কত? ওই যে চায়না সুন্দর এইগুলো
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
গত হাটে কত ছিল এটার?
কতটা সাড়ে তিনশো ছিল।
গত হাটে যেটা সাড়ে অর্থাৎ তিন দিন আগেও যেটা সাড়ে তিনশো ছিল, আজকেও সে চায়না লেবু বা কমলা লেবু বলা হয় সেটিও
এটা আঠাশশো টাকা দাম এখন বর্তমান বাজার।
আঙ্গুরের আঙ্গুরের দামটা একটু বেড়েছে। তবে ব্যবসায়ীদের দাবি যদি ক্রাইসিস থাকে বা কোনো পণ্যের, সেই ক্ষেত্রে ব্যবসায়ীরা দাম নর্মালি বাড়িয়ে দেয়,
দাম বাইরে যাক, আরো মেলা বাড়ুক।
কাল সাত হাজার ছিল পেটি, কাল সাত হাজার টাকা পেটি বিক্রি হয়েছে।
পাঁচশো টাকা কেজি হোক আঙ্গুর, বেশি মজা হবে।
আজ হলে ছয় হাজার দুশো টাকা পেটি।
অর্থাৎ দামের তারতম্যের কারণে ব্যবসায়ীরা মূলত দাম বাড়িয়ে দেয়।
দাম দাম কেন বাড়ে আর কমে?
ভাই, এটা মালটা পাওয়া যায় না এই কারণে দাম বাড়ে। কালকে মানে বর্ডার বন্ধ ছিল, এই সমস্যা। আমাদের বাংলাদেশে মাল খুব কম আসছে, কাস্টমার আটকে দিয়েছিল, বুঝছেন? এই কাস্টমার আটকে দেওয়ার জন্য সাতশো পেটি মাল কালকে আসেনি বাজারে, এই জন্য দাম বাড়িয়েছে। আজকে মাল ঢুকেছে, সাতশো পেটি ঢুকেছে, দাম হচ্ছে আপনার ছয় হাজার দুশো টাকা পেটি এখন বর্তমান আঙুর। সেই হিসাবে তিনশো পঞ্চাশ টাকা আমাদের কেনা পড়ছে, তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা বেচছি আমরা।
শুনলেন যে আসলে মালের ক্রাইসিস থাকার কারণে দাম কিছুটা কম বেশি হয়। এই বাজারটিতে প্রায় কয়েক লক্ষ না লক্ষ লক্ষ টাকার ব্যবসা হয়, মূলত খুচরা বিক্রি করে এখান থেকে। আঙ্গুর, আপেল, কমলা। এই আঙ্গুর কত করে আজকে? আজকে আঙ্গুর সাড়ে তিনশো, অর্থাৎ গতকালকে যে চারশো টাকা ছিল সেটা আজকে সাড়ে তিনশো টাকা এসেছে আঙ্গুর। এখানে বিভিন্ন এলাকার মানুষ মূলত এই বামুন্দি বাজার থেকে বিভিন্ন ধরনের ফল কেনে। তবে রোজার মাসে ফলের দাম কমা উচিত এবং যাতে সাধারণ মানুষ কিছুটা রোজার মাসে অন্তত ইফতারির সময় অন্তত ফল খেতে পারে, সেক্ষেত্রে সবারই উচিত যেন ফলের দাম কিছুটা হলেও কমিয়ে রাখা যায়।